মাছ দিয়ে দিয়েছি এখন ঝোলের মধ্যে। তো আর কিছুক্ষণ মাছটা হবে, তারপরে কিন্তু আমি তরকারিটা লাভিয়ে দেব। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আশা করছি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবে, খুব ভালো লাগবে। তো সকালে উঠে আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। তো চলো। তো এই যে বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, তো এখন ভাতটা এই যে ফুটে উঠবে আর একটু পরে কিন্তু। তো এদিকে ভাত হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও ফুটে ওঠেনি। আর এদিকে দেখো মাছ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছটা নিয়ে নিয়েছি। চলো রুই মাছটা কেটে নেওয়া যাক, জ্যান্ত পুরো রুই মাছটা। তো চলো রুই মাছটা কেটে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এদিকে কিন্তু আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, এখন কিন্তু রান্না করব। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব তেলের মধ্যে। আর এদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরিয়ে দিয়েছি। এদিকে মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এদিকে মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে কিন্তু আমি পাল্টে নেব মাছগুলো এখন। আর এইদিকে মাথা আর লেজাটা রয়েছে, এটা আমি পরে দেব। এইদিকে কিন্তু মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু এখন তুলে নেব এই বাটিতে। তো মাছগুলো তোলা হয়ে গেছে, এখন এই দুটো মাছ আছে, দুটো মাছ দিয়ে দেব।
আর মাছটা রান্না করব হচ্ছে এই যে পেঁপে আলু কেটে নিয়েছি, তো পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করব, জ্যান্ত মাছ, তাই জন্যে। তো এদিকে মশলাও পিষে নিয়েছি। এদিকে তেলের মধ্যে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি আলু আর এই যে পেঁপে কাটা ছিল সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। ভালোভাবে এইগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব আমি। এদিকে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁপে আলু। আর এদিকে কিন্তু আমি আদা রসুন দিয়ে দেব এখন। তো এই যে আদা রসুন দিয়ে কিন্তু আমি ভালোভাবে আদা রসুনটা ভেজে নেব আলু আর পেঁপেটার মধ্যে দিয়ে। তারপরে কিন্তু এক এক করে মশলা দেব। তো এই যে এক এক করে কিন্তু মশলাটা দিয়ে দেব আমি। তো এখন হলুদ দিচ্ছি, তারপর দিচ্ছি এই যে লঙ্কার গুঁড়ো দিচ্ছি অল্প করে, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি কিন্তু নুন। এবার ভালোভাবে কিন্তু কষে নেব। সামান্য কিন্তু জল দেব।
এই জলটা মরলে একটু কষে নেবো, এদিকে চাপা দিয়ে দিলাম। তো চলো কতদূর কি হলো দেখি। তো এই যে হয়ে এসছে প্রায়, একটু কষে নেব ভালোভাবে। তো ভালোভাবে কষাটা হয়ে গেছে, এবারে কিন্তু আমি জল দিয়ে দেব। তো অল্পই হালকা জল দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু তরকার হয়ে এসেছিল, আর আমি কিন্তু মাছ দিয়ে দিয়েছি এখন ঝোলের মধ্যে। তো আর কিছুক্ষণ মাছটা হবে, তারপরে কিন্তু আমি তরকারটা লাবিয়ে দেব। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি, এখন অর্ককে পড়তে দিয়ে আসবো। ওর তো অনেক দিন আর কি ছুটি ছিল তো, আর এখন কিন্তু ও পড়তে যাবে। তারপর আবার সামনে কালী পুজো আসছে, ওর আবার ছুটি পড়ে যাবে। তো দেখো অর্ক দেখো ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, পড়তে যাবে। দেখো চুপ করে এখানে বসে আছে। অর্ক পড়তে যাবে তো? এতদিন পরে পড়তে যাচ্ছ, কেমন লাগছে বলো? হেভি। চলে আসো, চলো। অর্ককে নিয়ে পড়তে চলে এসেছি। আর এদিকে দেখো অনেকেই কিন্তু পড়তে চলে এসেছে। তো অর্ক পড়তে চলে গেল, আমি বললাম আমাকে টাটা দিয়ে যাও ঝপ করে। আর এদিকে দরজা দেওয়া ছিল, তো আমি টাটা দিচ্ছিলাম অর্ককে, তো ও টাটা দিয়ে দিচ্ছিল আমাকে। তো বলছে মা দরজাটা খুলে দাও, আমার তো খুলতে পারছি না, তাই আমি এই যে দরজাটা খুলে দিলাম। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবে। আবার পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।